তোমরা যদি টার্গেট করো যে আমরা চার মাসে এই বইটা শেষ করব, আর যারা টাইপ সার্টিফিকেট যদি দুই মাসে কেউ শেষ করতে পারো, ছয় মাসে চাকরির জন্য রেডি হওয়া যায় এই এই লাইনে। তোমাদের যেটা হয় সেটা হলো, আমি তোমাদেরকে ভর্তির সময় প্রত্যেককে একটা কথা বলি, সেটা হলো আমাদেরকে কি করতে হবে, রেগুলার হতে হবে এবং হিউজ সময় এখানে দিতে হবে। আমি জানি না কোনো প্রতিষ্ঠান একটা স্টুডেন্টকে দশ বারো ঘন্টা সেবা দেয় কিনা, আমি জানি না, আমার জানা নাই, ঠিক আছে। এবং তারা এই সার্ভিস নিয়ে বা এই টাকা নিয়ে তোমাদেরকে এই সেবা দেবে কিনা আমি জানি না, ঠিক আছে। তো তোমরা তারপরেও তোমরা আমার কাছে আসছো বা প্রত্যয় আসছো, প্রত্যয়ের উপরে বিশ্বাস আস্থা রাখছো, এজন্য তোমাদের প্রতি হাজারো কৃতজ্ঞ তোমাদের প্রতি যে তোমরা কষ্ট করতেছো, কষ্ট করো। তোমাদের কষ্ট দেখলে মনে হয় না যে এটাকে আমার গোটানো সম্ভব, ঠিক আছে। তা আমি চাই যে আগামী ছয় মাস বা এক বছরের মধ্যে কোনো যত যত ভালো চাকরি হোক, প্রত্যয়ের প্রত্যেকটা স্টুডেন্টের ওখানে প্রেজেন্টেশন থাকবে, ঠিক আছে। তা আমি চাই কালকে একটা আমাদের দুইটা স্টুডেন্ট অ্যাট ফার্স্ট ষাটলিপিতে পরীক্ষা দিচ্ছে, জীবনের প্রথম জীবনের প্রথম ষাটলিপিতে প্র্যাকটিক্যাল এবং টাইপ দিছে, জীবনের প্রথম তারা ষাটলিপিতে প্র্যাকটিক্যাল এবং টাইপে তারা পাস করছে। ঢাকায় এমন কয়টা স্টুডেন্ট আছে জীবনের প্রথম প্র্যাকটিক্যালে ষাটলিপিতে পাস করছে?